সো রাজকুমার সিনেমা কিন্তু সবাইকে অনেক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমার মনে হয় যে গর্বিত করবে, মানুষকে কিন্তু ভাবাবে যে আরে আমাদের সিনেমা এত দূর চলে গেছে, এত ভালো হয়েছে, যেটা দেখলে মনে হবে যে প্রিয়তমার চাইতে অনেক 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 লার্জার দ্যান লাইফ একটা সিনেমা, অনেক। মানে আমি রাজকুমার সিনেমা নিয়ে আজ সত্যি অনেক গর্বিত যে আসলে সিনেমা এত বড় মাপের হয়েছে, এত বড় পরিসরের হয়েছে। তার চাইতেও বড় ব্যাপার হচ্ছে যে সিনেমাটাকে, যে স্বপ্নটা আমি দেখে এসেছি অনেক আগ থেকেই, যে সিনেমাটাকে পুরো বিশ্বে ওয়াইডলি ছড়িয়ে দেবার জন্য যে চেষ্টাটা, প্রচেষ্টাটা, সেটা কিন্তু আদনান করে যাচ্ছে এবং রাজকুমারের মধ্য দিয়ে নতুন নতুন কিছু রেকর্ড কিন্তু হবে। সেই ডিক্লারেশন আরশাদ আদনান নিজের মুখ থেকেই দেবে। ওয়ার্ল্ড ওয়াইড এত বড় পরিসরে সিনেমাটা মুক্তি পেয়েছে, এর আগে বাংলা সিনেমা এত বড় পরিসরে কখনো মুক্তি পায়নি। এবং আমার অভিনয় করা এত সুন্দর, এত চমৎকার, এত ওয়াইডলি শুটিং করা, এত চমৎকারভাবে কাজ করা আসলে সত্যি আমারও হয়নি। এবং রাজকুমার শুধু বাংলাদেশ না, বাংলাদেশের পুরো পৃথিবীময় রাজকুমারের জয় জয় হবে।